আসাম কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আজকে যারা ভিডিওটি দেখছেন তারা দেখতে পাবেন এই ভিডিওটির মাধ্যমে যে বেসরকারি বিদ্যালয়ে কীভাবে করে মাধ্যমিক পর্যায়ে অর্থাৎ প্রাইমারি পাস করার পর যে উচ্চ বিদ্যালয় হাই স্কুলে ভর্তি হবেন তার রুলসগুলো। তো চলুন দেখে নেওয়া যাক যে সরকার কর্তৃক কী তারা রুলসগুলো দিয়েছে। কি বলো? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আজকে আপনারা দেখতে পাবেন যে বেসরকারি বিদ্যালয়ে কীভাবে করে ভর্তি হবেন প্রাইমারি পাস করার পরে যে হাই স্কুল অর্থাৎ উচ্চ বিদ্যালয়ে যে ভর্তি হবেন তার নিয়ম কানুন সমূহ। তো চলুন দেখে নেওয়া যাক। তো উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর জানিয়েছে যে বিজ্ঞপ্তির তথ্য অনুযায়ী ঢাকা মহানগরী সহ সারা দেশের মহানগরী পর্যায়ের বিভাগীয় সদর মেট্রোপলিটন এলাকা এবং জেলা সদরের সদর উপজেলার বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়েও শুধু অনলাইনে, অর্থাৎ বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়েও শুধু অনলাইনে https://gsa.teletalk.com BD এখানে আবেদন করা যাবে। সরকারের বিদ্যালয়ের মতো বেসরকারি বিদ্যালয়গুলোতে 16ই নভেম্বর থেকে 6 ডিসেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। অর্থাৎ বেসরকারি গালারও কিন্তু একটা নিয়ম আছে, এখানেও কিন্তু gsa.edu একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটাতে কিন্তু আবেদন করতে হবে। তবে এগুলোতে ভর্তির জন্য শিক্ষার্থী বিষয় বাছাই ডিজিটাল লটারি হবে আগামী 13 ডিসেম্বর। ঠিক আছে, তাহলে এখানে একটা যে ডেটটা দিয়েছে সেটা হচ্ছে 13 ডিসেম্বর, যে এগুলো ভর্তির জন্য শিক্ষার্থী বাছাই ডিজিটাল লটারি হবে আগামী 13 ডিসেম্বর। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে 16 নভেম্বর থেকে 6 ডিসেম্বর পর্যন্ত আবেদন করা যাবে এবং এটা লটারি হবে আগামী 13 ডিসেম্বর। এটা হচ্ছে বেসরকারি বিদ্যালয়ের ক্ষেত্রে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।